আসসালামু আলাইকুম। আজ আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে আক্কেলপুর কাঁচা বাজারে হাটের দিন। প্রচুর পরিমাণে আজ প্রচুর আমদানি হয়েছে। বিগত কয়েকদিন থেকেই কচুর আমদানি অনেক হচ্ছে। দেখা দেখতে পাচ্ছেন এই রাস্তার এই পাশ থেকে আমি আছি হাসপাতাল গেট থেকে, এখান থেকে একদম কাঁচা বাজারের ভিতর পর্যন্ত কচুর লাইন ধরে আছে। আমরা সামনে চলেন একটু কথা বলি। কচুর পাশাপাশি জলপাইয়েরও অনেক আমদানি হয়েছে। চলেন আমরা একটু জলপাই কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জলপাই কত করে মন বিক্রি হচ্ছে?
হাজার বারোশো,
হাজার বারোশো। দাম এখন কমতির দিকে, আগের আগের তুলনায় এখন দাম কম।
তেরোশো, তেরোশো। হ্যাঁ, আগের তুলনায় অনেক কম।
আপনি কোথা থেকে আসছেন?
জালালপুর থেকে।
জালালপুর থেকে। সালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম। কি জলপাই নিয়ে আসছেন? জলপাই বিক্রি হচ্ছে?
জলপাই বিক্রি হচ্ছে ছয়শো আটশো।
কত করে মন বলতেছে?
যেরকম জলপাই সেরকম দাম।
নয়শো টাকা চাচ্ছে, চাওয়া দাম নয়শো। সালামু আলাইকুম ভাই, জলপাই নিয়ে আসছেন? দাম বলতিছে কত করে বলতিছে?
এই এটা হলো ছয়শো, এটা পাঁচশো।
ছয়শো পাঁচশো বলতিছে। এগুলো একটু ছোট সাইজ, ছোট সাইজ জলপাইয়ের দাম কম, বড়গুলা একটু বেশি, আটশো নয়শো হাজার টাকা মন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। কচুর অনেক লাইন, দীর্ঘ লাইন, দীর্ঘ সারি আপনারা দেখতে পাচ্ছেন। এক কৃষক ভাইয়ের সাথে কথা বলি, শশা নিয়ে আসতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
শশা নিয়ে আসছেন, দাম বললো কেউ এখনো?
বলিছে বারোশো তেরোশো
কত করে বলছে? বারোশো তেরোশো বলছে। তাহলে বিক্রি করবেন কত হলে আপনি?
দাম চাচ্ছি, আঠারোশো দাম চাচ্ছি, মাঝে মাঝে হয়ে আছে।
আঠারোশো দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। কচু দিয়ে হাট পরিপূর্ণ হয়ে গেছে, যেদিকে তাকানো যাচ্ছে দেখা যাচ্ছে চারদিকে শুধু কচু, কচুর আমদানি বেশি। পুরা হাট জুড়ে শুধু কচু, কচু পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। যতদূর আমার ক্যামেরায় দেখা যাচ্ছে চারদিকে শুধু কচুই দেখা যাচ্ছে। দেখা যাক কচুর মন কত যায়, আমরা একটু জানার চেষ্টা করব। চলেন আমরা একটু দেখি, কচুর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কচু বিক্রি হচ্ছে না?
সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা দাম পাবো।
সাড়ে পাঁচশো পাঁচশো টাকা। আজকে উপরে বাজার কত ছিল?
ছয়শো ছিল,
উপরে বাজার ছয়শো, আর নিচের বাজার চারশো।
চারশো।
কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, মিটা করছি।
মিঠাপুর থেকে নিয়ে আসছেন। কতগুলা মাটিতে লাগাইছেন কচু?
আমি বেশি লাগাই।